হরে কৃষ্ণ। হিন্দু ক্যালেন্ডারে শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি পড়ে সেটি শ্রাবণ পুত্রদা একাদশী হিসেবে পালিত হয়। পুত্রদা একাদশী পবিত্র একাদশী নামেও পরিচিত। পুত্রদা একাদশী আসে কামিকা একাদশী অর্থাৎ শ্রাবণ কৃষ্ণপক্ষ একাদশীর পরে এবং অজা একাদশীর অর্থাৎ ভাদ্র কৃষ্ণপক্ষ একাদশীর আগে। সমস্ত একাদশীর মতো শ্রাবণ পুত্রদা একাদশীও ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় এবং এই একাদশী ব্রত স্বামী স্ত্রী একসঙ্গে পালন করে যাতে একটি পুত্রের আশীর্বাদ পাওয়া যায়। এই দিনটি বৈষ্ণবদের জন্য বিশেষভাবে অনুকূল যারা বিষ্ণুর অনুসারী। পুত্রদা শব্দের অর্থ পুত্রদাতা এবং তাই বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে পুত্রদা একাদশী উপবাস করলে পুরুষ সন্তানের ইচ্ছা পূরণ হয়। আজকের ভিডিওতে ব্যক্ত করব শ্রাবণ পুত্রদা একাদশী তথা পবিত্রারোপনী একাদশী 2024 পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই একাদশীর আচার, গুরুত্ব, পালনের সময়সীমা এবং মাহাত্ম্য। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের এই ভিডিওটি। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পুত্রদা একাদশী নামে পরিচিত। পদ্মপুরাণ অনুযায়ী এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণের পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত। এই চতুর্মাসে বিষ্ণু যোগনিদ্রায় থাকেন। শাস্ত্রমতে পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। পুত্র সন্তান লাভে ইচ্ছুক মহিলারা এই তিথিতে উপবাস করে নারায়ণের পুজো করলে তাদের ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, প্রথমে জানব শ্রাবণ পুত্রদা একাদশী 2024 পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর 16 আগস্ট শুক্রবার পুত্রদা একাদশী পালিত হবে। 15 আগস্ট বৃহস্পতিবার সকাল 10টা 26 মিনিটে এই একাদশী তিথি শুরু হবে এবং সমাপ্ত হবে 16 আগস্ট সকাল 9টা 39 মিনিটে। পালনের সময়সীমা অর্থাৎ ব্রতভঙ্গের সময় 17 আগস্ট শনিবার সকাল 5টা 15 মিনিট থেকে সকাল 8টা 7 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য জাতীয় ভোগ নিবেদন করবেন এবং এই প্রসাদ গ্রহণ পূর্বে পারণ মন্ত্র বলতে হয়। পারণ মন্ত্রটি হল ঔ অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানব কেশব প্রশিষ্যমোগনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এবার আমরা জানব এই শ্রাবণ পুত্রদা একাদশীর মাহাত্ম্য। পুত্রদা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়, পাশাপাশি মৃত্যুর পর বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতের প্রভাবে ধন ধান্য বৃদ্ধি পায়। এই একাদশী ব্রত করলে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। কথিত আছে এই ব্রতের পূর্ণ প্রভাবে রাজা মোহিত মহিষ্মতি পুত্র লাভ করেছিলেন, তাই এই একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়।
এখন আমরা জানব শ্রাবণ পুত্রদা একাদশীতে আচার। শ্রাবণ পুত্রদা একাদশীতে প্রধান আচার উপবাস। উভয় অংশীদার যদি পুরুষ সন্তান কামনা করে তবে অবশ্যই উপবাস পালন করতে হয়। এই দিনে কিছু দম্পতি কঠোর উপবাস পালন করেন, আবার কেউ কেউ আংশিক উপবাসও রাখে। শ্রাবণ পুত্রদা একাদশীতে সকলের জন্য শস্য, ডাল, চাল, পেঁয়াজ এবং আমিষ জাতীয় খাবার খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এই ব্রত দশমীতে শুরু হয় এবং দুপুরের আগে শুধুমাত্র সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়। দশমী রাতে সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করা হয়। একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশী ভোর পর্যন্ত কোনো খাবার খাওয়া হয় না। পূজার আনুষ্ঠানিকতা শেষ করে সম্মানিত ব্রাহ্মণকে অন্ন প্রদানের পর উপবাস ভেঙে যায়। এই দিনে ভগবান বিষ্ণুকে পূর্ণ ভক্তি ও উৎসাহের সাথে পূজা করা হয়। পূজাস্থানে বিষ্ণুর মূর্তি রাখা হয় এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়। ভক্তরাও প্রভুকে উজ্জ্বল ফুল, ফল এবং অন্যান্য পূজার প্রয়োজনীয় জিনিসগুলি অর্পণ করে থাকেন। শ্রাবণ পুত্রদা একাদশী পালনকারী ভগবান বিষ্ণুর প্রশংসায় ভজন ও ভক্তি গান গেয়ে সারারাত জাগরণ করেন। জনপ্রিয় 5 দিনব্যাপী ঝুলন উৎসবও শুরু হয় শ্রাবণ পুত্রদা একাদশীতে। এটি ঝুলা সুন্দরভাবে লতা ও ফুল দিয়ে সজ্জিত এবং ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী রাধার মূর্তি দোলনায় স্থাপন করা হয়। এই উৎসব শেষ হয় শ্রাবণ পূর্ণিমা অর্থাৎ রাখি পূর্ণিমার দিনে। এবার জেনে নেব এই পবিত্রারোপনী পুত্রদা একাদশীর গুরুত্ব। আমাদের হিন্দু সমাজে একটি ছেলে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, কারণ সে বৃদ্ধ বয়সে তার পিতা ও মাতার দেখাশোনা করে থাকেন। এমনকি শ্রাদ্ধ অর্থাৎ পূর্বপুরুষের আচার কেবলমাত্র পুরুষ সন্তান দ্বারা তার মৃত পূর্বপুরুষদের শান্তি দেওয়ার জন্য করা যেতে পারে। হিন্দু ধর্মে পালিত 26টি একাদশীর প্রত্যেকটির নিজস্ব নির্দিষ্ট লক্ষ্য রয়েছে। শ্রাবণ শুক্লপক্ষে যে একাদশী পড়ে তাতে একটি নিঃসন্তান দম্পতিকে পুরুষ সন্তান দান করার ক্ষমতা রয়েছে। শুধুমাত্র দুটি একাদশী আছে যেগুলি পুত্রদাতা এবং অন্যটি হচ্ছে পৌষ পুত্রদা একাদশী। বলা হয় যে পদ্মপুরাণ, নারদ পুরাণ, ভবিষ্যৎ পুরাণ এবং আরও অনেক প্রাচীন বৈদিক গ্রন্থে বর্ণিত কিংবদন্তি অনুসারে এই একাদশীর উপবাসের আচারগুলি মেনে চলা ভক্তকে রত্নতুল্য পুত্রদান করে। সব শেষে আমরা এই পবিত্রারোপনী একাদশী সম্পর্কে কিংবদন্তি কাহিনী শ্রবণ করব। এই কিংবদন্তি কাহিনী হল, ভবিষ্যতের পুরাণে রাজা যুধিষ্ঠিরের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন।
রাজা মহিজিৎ ছিলেন মাহিষ্মতির একজন ধনী ও শক্তিশালী শাসক। তার কোনো সন্তান ছিল না। তিনি তার সমস্যার সমাধানের জন্য রাজপণ্ডিত, ঋষি ও ব্রাহ্মণ পুরোহিতদের পরামর্শ চাইলেন। কোনো প্রতিকার না পেয়ে রাজার পরিষদবর্গ সর্বজ্ঞানী ঋষি লোমশের কাছে গেল। লোমশ ধ্যান করে জানতে পারলেন মহিতের দুর্ভাগ্য তার পূর্বজন্মের পাপের ফল। ঋষি বলেন, মোহিত পূর্বজন্মে বণিক ছিলেন। ব্যবসার কাজে বেড়াতে গিয়ে বণিক একবার অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে এক পুকুরে গেলেন। সেখানে এক গাভী ও তার বাছুর জলপান করেছিল। বণিক তাদের তাড়িয়ে দিয়ে নিজে জলপান করল। এই পাপের ফলে তিনি নিঃসন্তান হন। বিপরীতে পুণ্যের ফলে তার জন্ম হয় শান্তিময় রাজ্যের রাজা হিসেবে। লোমশ রাজা ও রানীকে তার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য পবিত্রারোপণী শ্রাবণী একাদশী উপবাস করার পরামর্শ দেন। পরামর্শ অনুসারে রায় দম্পতি ও তাদের প্রজাগণ উপবাসী হয়ে দেবতা বিষ্ণুর কাছে প্রার্থনা করে সারা জাগরণে তার দিব্য নাম কীর্তন করেন। রাজা শিক্ষিতদের স্বর্ণ, গহনা, জামাকাপড় ও অর্থদান করেন। তাদের ইচ্ছা পূরণ হয়। তাদের একটি সুদর্শন পুত্র জন্মগ্রহণ করে পরবর্তীকালে তাদের রাজ্যের উত্তরাধিকারী হওয়ার জন্য। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।